এই টাক ফাটা গরমে শরীর ঠান্ডা রাখতে খেতে হবে লেবুর জুস, আর যদি হতে চাও গরম তাহলে খেতে হবে এই কচি পাটার ফুসফুস। এই ফুসফুসটাকে আমি সমান করে কেটে নিয়েছি, একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এর গায়ে একটা পাতলা ছাল থাকে রসুনের খোসার মতো, ওটা গরম জলে দিলে উঠে যায়। পাটার পেঁপড়া বানাতে আমি ব্যবহার করব ছোট ছোট চারটে তেজপাতা, দুখানা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর এখানে পরিমাণ মতন লবণ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা পেঁয়াজ বাটা, আর দশ বারোটা রসুনের কোয়া, আর এখানে আদা বাটা আর রসুন বাটা পঞ্চাশ গ্রাম হবে দুটো মিলে, আর এখানে ধনে বাটা আর জিরে বাটা, হলুদ পরিমাণ মতন, কাঁচা লঙ্কা পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো এক চামচ, গরম মশলা হাফ চামচ, সর্ষের তেল লাগবে। সব থেকে প্রয়োজন পেঁপড়া। আমি কিছু আলু ব্যবহার করব, কেটে রাখছি আগে থেকে, আপনারা চাইলে নাও দিতে পারেন। প্রথমে আলুটা একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব আলুটা। হালকা লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি হালকা, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিচ্ছি, গোটা রসুনটা দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে ধনে বাটা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে খাসির ফ্যাপড়াটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার ফ্যাপড়াটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কষিয়ে তারপরে গরম জল করে রাখছি, ওইটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা জল দিয়ে দিচ্ছি, ফ্যাপড়াটার গায়ে যেন পুরো ভরে যায় মশলা। আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গরম জল করে রাখছিলাম, সেই গরম জল দিচ্ছি। আমার ফ্যাপড়া কষানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের কচি পাটা না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। একটু ঝোলঝোলই রাখবো। নামিয়ে দিচ্ছি।
এই কচি পাটার ফুসফুস বানাইছি, তাই খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমরা লোভী বাঙালি, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।